লবঙ্গ খাওয়ার উপকারিতা ও অপকারিতা। লবঙ্গ সর্দি কাশির বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার পাশাপাশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে করে শক্তিশালী। শরীরের যত্নের পাশাপাশি রান্নায়ও স্বাদ বৃদ্ধিতে লবঙ্গের জুড়ে নেই। তবে মাত্রাতিরিক্ত লবঙ্গ খাওয়াতে রয়েছে স্বাস্থ্য ঝুঁকি। চলুন জেনে নিই লবঙ্গ খাওয়ার উপকারিতা ও অপকারিতার নানা দিক। লবঙ্গ খাওয়ার উপকারিতা। লবঙ্গ দাঁতের ব্যথা ও মাড়ি ক্ষয় নিরাময়ে বেশ কার্যকর। লবঙ্গের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে যা শরীরে কিছু বিক্রিয়া করে নিমিষে দাঁতের যন্ত্রণা কমিয়ে দেয়। যাত্রাপথে বমি বমি ভাব দূর করতে মুখে লবঙ্গ দিয়ে রাখা যেতে পারে। এটি মুখে সুগন্ধ তৈরি করে বমি বেশ বন্ধে সাহায্য করে। সর্দি কাশি ও ঠান্ডা প্রতিরোধে লবঙ্গকে মহাঔষধ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি চিবিয়ে রস গিলে খেলে ঠান্ডা লাগা, অ্যাজমা, সর্দি, কফ, গলা ফুলে ওঠা আর শ্বাসকষ্টে বেশ সুফল পাওয়া যায়। মাথা ব্যথা ও মাথা যন্ত্রণা কমাতে লবঙ্গের জুড়ি নেই। পেট ফাঁপা ও পেটের অসুখ নিরাময়ে লবঙ্গ ব্যবহৃত হয়ে থাকে। ব্রণের চিকিৎসায় লবঙ্গের ব্যবহার বেশ পুরনো। লবঙ্গের পেস্ট ব্রণের ওপর দিয়ে রাখলে দাগ চলে যায়। লবঙ্গ খাওয়ার অপকারিতা। উপকারিতা পেতে বেশি বেশি লবঙ্গ খাওয়া অনুচিত। গবেষণায় দেখা গেছে কারণেই অনেকে মুখে লবঙ্গ দিয়ে রাখেন, যা উপকারের চেয়ে অপকারই বেশি ডেকে আনতে পারে। যাদের রক্তে শর্করার মাত্রা কম তারা কখনোই বেশি পরিমাণে লবঙ্গ খাবেন না, কেননা এটি হাইপারগ্লাইসিমিয়ার কারণ হতে পারে। আবার যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও লবঙ্গ খাওয়া র্যাশ বা চুলকানির সমস্যা দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে লবঙ্গ খাওয়া থেকে বিরত থাকাই মঙ্গলজনক। ধন্যবাদ।